দেখলে এই লোকটি কেমন ফুলের বাগানে এসে হঠাৎ হাঁচতে শুরু করলো। বসন্তকালে অনেকেরই এরকম হাঁচি, চোখ নাক দিয়ে জল পড়া হয়েই থাকে। এরকম কেন হয় জানো? আসলে বসন্তকালে বেশিরভাগ গাছেই ফুল আসে, আর সেই ফুলের পরাগরেণু প্রায় বাতাসে ছড়িয়ে পড়ে। কারোর যদি পরাগরেণু থেকে অ্যালার্জি থাকে তাহলে শ্বাস নেওয়ার সময় এই পরাগরেণু শরীরে ঢুকলে এরকম হাঁচি শুরু হয়। এই পরাগরেণু ছড়িয়ে যাওয়ার মাধ্যমেই ফুলের পরাগযোগ ঘটে। তারপরে ফল আর বীজ তৈরি হয়, তৈরি হয়ে নতুন গাছের জন্ম হয়। আজকে আমরা আলোচনা করব এই পরাগযোগ নিয়ে। কিন্তু কি এই পরাগযোগ? আসলে এটি একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় বিভিন্ন বাহকের দ্বারা কোনো ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণু ওই ফুলের বা একই গাছের অন্য কোনো ফুলের বা একই প্রজাতির অন্য গাছের কোনো ফুলের গর্ভপত্রের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, তাকে পরাগযোগ বলে। দাঁড়াও দাঁড়াও, এই এত রকম ফুল আর গাছ শুনে কনফিউজড হয়ে গেলে? চলো তার আগে আমরা জেনে নিই পরাগযোগের প্রকারভেদ সম্পর্কে, তাহলে এই কনফিউশন অনেক ক্লিয়ার হয়ে যাবে। পরাগযোগ বা Pollination কে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমটি হলো স্বপরাগযোগ বা Selfpollination, আর দ্বিতীয়টি হলো ইতর পরাগযোগ বা Crosspollination. এবার আমরা একটু স্বপরাগযোগ বা Selfpollination সম্পর্কে জেনে নেব। যে পরাগযোগে কোনো ফুলের পরাগরেণু সেই ফুলের গর্ভমুণ্ডে অথবা ওই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে স্বপরাগযোগ বা Selfpollination বলে। এই ফুলের গাছটিকে একটু লক্ষ্য করো তো, এই ফুলের পরাগধানী থেকে উৎপন্ন পরাগরেণু এই ফুলেরই গর্ভমুণ্ডে এসে পড়ল। এই যে একই ফুলের মধ্যে পরাগযোগ ঘটার প্রক্রিয়া, একে বলে অটোগ্যামি। এখানে পরাগরেণু যে ফুলের পরাগধানী থেকে উৎপন্ন হয়েছে সেই ফুলেরই গর্ভমুণ্ডে এসে পড়ল। তাহলে একই ফুলে পুংস্তবক এবং স্ত্রীস্তবক উপস্থিত, অর্থাৎ ফুলটি হলো উভলিঙ্গ। অন্যদিকে দেখো, এই গাছটির এই ফুল থেকে উৎপন্ন পরাগরেণু এই গাছেরই অন্য ফুলের গর্ভমুণ্ডে গিয়ে পড়ল।
একই গাছের দুটি ফুলের মধ্যে পরাগযোগ ঘটার এই যে প্রক্রিয়া, একে কি বলে জানো? বলে গেইটোনোগ্যামি। এবার এই যে অটোগ্যামি আর গেইটোনোগ্যামি, এই দুটো প্রক্রিয়ায় স্বপরাগযোগেরই পদ্ধতি, মানে বেসিক্যালি স্বপরাগযোগেরই দুটি প্রকারভেদ। অটোগ্যামি হলো একই ফুলের মধ্যে পরাগ সংযোগ, অপরদিকে গেইটোনোগ্যামি হলো একই গাছের দুটি ভিন্ন ফুলের মধ্যে পরাগ সংযোগ। এবার চলো জেনে নেওয়া যাক স্বপরাগযোগের কয়েকটি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্যটি হলো স্বপরাগযোগ একই ফুলে কিংবা একই গাছের দুটি ফুলের মধ্যে ঘটে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো উভলিঙ্গ ফুলে স্বপরাগযোগ ঘটে, অর্থাৎ একই ফুলে পুংজননাঙ্গ এবং স্ত্রী জননাঙ্গ উপস্থিত থাকলে তবেই স্বপরাগযোগ ঘটবে। তৃতীয় বৈশিষ্ট্য হল ফুলের পরাগধানী ও গর্ভমুণ্ড একই সময় পরিণতি লাভ করে এবং কাছাকাছি অবস্থান করে, যাতে খুব সহজেই পরাগধানী থেকে উৎপন্ন পরাগরেণু গর্ভমুণ্ডে এসে পড়ে এবং স্বপরাগযোগ সম্পন্ন হতে পারে। চতুর্থ বৈশিষ্ট্যটি হল স্বপরাগযোগে বাহকের উপস্থিতির প্রয়োজন সাধারণত হয় না, তার ফলে পরাগরেণুর অপচয় কম হয় এবং ফুল বর্ণহীন, গন্ধহীন, মকরন্দবিহীন হলেও পরাগ সংযোগে বিশেষ কোনো অসুবিধা হয় না। পঞ্চম বৈশিষ্ট্যটি হল স্বপরাগযোগে কোনো নতুন বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ সৃষ্টি হয় না, অর্থাৎ অপত্যেরা সকলেই জনিত্রী জনুর মতো বৈশিষ্ট্যযুক্ত হয়। এবার চলো জেনে নেওয়া যাক এর বিপরীত প্রক্রিয়াটি সম্পর্কে, অর্থাৎ ইতর পরাগযোগ সম্পর্কে। ইতর পরাগযোগ বা ক্রস পলিনেশনকে জানো আরও দুটি নামে ডাকা হয়, অ্যালোগ্যামি বা জেনোগ্যামি। এবার জানবো ইতর পরাগযোগ বা অ্যালোগ্যামি বা জেনোগ্যামি কাকে বলে। যে পরাগ সংযোগে কোনো ফুলের পরাগরেণু বিভিন্ন বাহকের মাধ্যমে একই প্রজাতিভুক্ত অন্য কোনো গাছের কোনো ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে ইতর পরাগযোগ বলে। দেখো তো এই মৌমাছিটিকে, মৌমাছিটা এই গাছের একটি ফুল থেকে উড়ে গিয়ে ওই গাছের ওই ফুলটায় বসেছে, তার ফলে একই প্রজাতিভুক্ত এই দুটি গাছের মধ্যে পরাগ সংযোগ ঘটে। বেসিক্যালি মৌমাছিটির গায়ে লেগে থাকা প্রথম গাছের ফুল থেকে উৎপন্ন পরাগরেণু দ্বিতীয় গাছের ফুলের গর্ভমুণ্ডে পড়ল, তার ফলে ঘটল Crosspollination.
এবার আমাদের জানতে হবে ইতর পরাগযোগের কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথম বৈশিষ্ট্যটি হল, ইতর পরাগযোগ একলিঙ্গ ও উভলিঙ্গ ফুল উভয়ের ক্ষেত্রেই ঘটতে পারে। তবে উভলিঙ্গ ফুলে যদি পরাগধানী ও গর্ভমুণ্ড আলাদা সময় পরিণতি লাভ করে তবেই Crosspollination ঘটে। কিন্তু যদি উভলিঙ্গ ফুলের ক্ষেত্রে পরাগধানী ও গর্ভমুণ্ড একই সময় পরিণতি লাভ করে তখন কি হয়? তখন Selfpollination ঘটার হাই চান্স থাকে। অন্যদিকে একলিঙ্গ ফুলের ক্ষেত্রে কিন্তু সবসময়ই Crosspollination হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হল, ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়। বাহকের মাধ্যমে পরাগরেণু স্থানান্তরিত হওয়ার সময় পরাগরেণুর প্রচুর অপচয় ঘটে। বাহকদের আকৃষ্ট করার জন্য ফুলগুলিকে সুগন্ধি, উজ্জ্বল বর্ণযুক্ত ও মকরন্দযুক্ত হতে হয়। তৃতীয় বৈশিষ্ট্যটি হল, ইতর পরাগযোগের ফলে উন্নত ও নতুন বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ অপত্যজনু জনিত্রীজনুর থেকে নতুন ও উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন হবে। এবার তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে ইতর পরাগযোগের বাহকগুলি কি কি? জল, বায়ু, পতঙ্গ, পাখি, বাদুড়, এই সবগুলি হলো বাহক। এই বাহকদের সম্পর্কে আমরা পরে বিশদে আলোচনা করব।